আচ্ছা, আপনার নাম কি আপু?
আবার নাচতেও পারে। ছোঁয়া।
সোয়া। আচ্ছা, আমরা যেখানে আসছি এটা কোথায়?
এটা মাগুরা পিটিআই পাড়া,
মাগুরা।
হ্যাঁ, মাগুরা।
পিটিআই পাড়া, পিটিআই।
আচ্ছা, মাগুরা, মাগুরা আসছি আমরা। না, নাম বললে আবার অনেক এই জায়গা সরাসরি চলে আসবে, আর এক সমস্যা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দিদি, আমরা যে এখানে আসছি এটা কোথায়?
বিয়ার লোক চলে আসবে।
আমরা যেখানে আসছি এটা কোথায়?
এটা মাগুরায় পিটিআই রোড।
আচ্ছা, মাগুরায় আছি, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, রোড কথা বললে আবার সরাসরি এখানে অনেকে চলে আসবে, আর এক সমস্যা, আমাদের আইসে তো আর পাবে না, বুঝেন না, সেটাই।
পিটিআই পাড়া। আচ্ছা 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 আচ্ছা, জি জি। ওই মাই ওই যেটা
আচ্ছা, আমরা এখানে আছি, এটা কোথায়? মাগুরা।
মাগুরা পিটিয়া পাড়া।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
ছোঁয়া।
সোয়া। দেশের বাড়ি?
ঝিনাইদহ।
আচ্ছা, ঝিনাইদহ দেশে, এখানেই থাকেন।
এখানে থাকি, ওই জন্ম এখানে, এখানেই থাকি,
এখানে কি মানে জন্মস্থান এখানে?
এখানেই জন্ম। আমাদের গ্রামের বাড়ি কিনে যাই।
আচ্ছা, আবার হাসতেছে তো এই জন্য আবার মানুষ আবার অন্য কিছু মনে করবে, বুঝলেন?
আচ্ছা,
সেটাই, হাসি খুশি থাকে যাক। পড়াশোনার যোগ্যতা?
Class 10 Newton.
Class?
কেনে
আচ্ছা
Newton.
টেনে টেনে নিউটেন।
আচ্ছা, কয় ভাই বোন?
তিন বোন।
তিন বোন। ভাই আছে?
না।
আচ্ছা, বাবা মা বেঁচে আছে?
হ্যাঁ আছে।
বাবা কি করে?
বাবা দোকান ব্যবসা করে।
আচ্ছা, ভাই নেই তাই তো?
এই দোকানটাই তাদের, যে দোকানে আমরা আছি,
হ্যাঁ।
হ্যাঁ,
যে দোকানে আমরা আছি,
আচ্ছা,
মানে ওই তার মা তো, ওইটা মা আর এটা বাবা।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে আপনার মেয়ে এই তো?
জি।
আচ্ছা, না অনেকে আবার দেখা যায় আমরা ভিডিও করে অনেকে আবার ফাজলামি মনে করে, বুঝছেন, সমস্যা হলে এই। আপনার কি হয়?
আমার বোন।
আপনি সবার বড় নাকি মেজো, কোনটা? আপনার কয় বোন?
আমরা তিন বোন।
ও আচ্ছা, আপনার বর কি করে?
আমি প্রাইভেট কোম্পানি।
ও আচ্ছা, ধন্যবাদ। আসলে আপনার ফ্যামিলিটা খুব ভালো, হাসি খুশি। এই যে আপনি বাবা। ও আচ্ছা, ধন্যবাদ। আসলে ফ্যামিলিটা খুব ভালো লাগলো আমার কাছে দেখে, সবাই হাসি খুশি, মন মাইন্ড খুবই ভালো। আমার কাছে আর কি বেশি ভালো লাগছে ফ্যামিলিটা, সবাই আর কি ফ্রি হাসি খুশি আছে।
মা আবার চা বানাই, এটা উঠে নেবে তার
না উঠেছে, হ্যাঁ।
চা বানাচ্ছে না, মা আবার চা বানাচ্ছে
হ্যাঁ? না দরকার নাই, সবকিছু দেখানো সম্ভব না। না উঁচু লম্বা তো, উঁচু লম্বাও ভালো, সরি, তো উঁচু লম্বাও ভালো। আর দুই বোন তো চেহারা একরকমই লাগতেছে। এই ঘর কি আপনাদের নিজেদের?
না, ভাড়া
হ্যাঁ,
না না, আমাদের ভাড়া।
ভাড়া,
এটা ভাড়া নেয়া না? আচ্ছা, এখানে কি আপনাদের নিজস্ব বাড়ি না ভাড়া থাকে?
নিজস্ব বাড়ি নাই, আমাদের ভাড়া।
আচ্ছা, ভাড়া বাড়ি থাকেন। আচ্ছা,
দোকান ভাড়া, বাড়ি ভাড়া।
না, দোকান ব্যবসা বাণিজ্য করাবো।
আমাদের কিছুই নেই, তিনটে মেয়ে আছে, এই আমাদের পুঁজি।
আচ্ছা, এমন কোন ছেলে যদি পাই আমরা মনে করেন এইখানেই থাকবে, দেখা যায় তো অর্থ সম্পদ আছে, তাহলে কেমন হয়? দেখা যায় সে জায়গা বাড়ি করবে, সে বাড়ি করবে এই জায়গা, দেখা যায় তার বাড়ি দূরে,
কেমন
আপনারা মাগুরায় 50 লাখ টাকা দিয়ে জায়গা কিনে দেবেন, সে বাড়ি করবে।
হ্যাঁ সেই টাকা কিন্তু সেই দিবে, এমনও যদি পাই।
আপনারা জায়গা দেখে দেখাই দেবেন, হয়তো 20-50 লক্ষ টাকাতে জায়গা কিনে সে বাড়ি করবে, এরকম।
ঠিক আছে, ভালো হবে, ভালো কাজ তো ভালোই।
সেটাই,
তাহলে 50 লাখ টাকা দিয়ে বাড়ি করতে পারবে, তার আরো 2, 4, 5, 10 কোটি টাকা আছে।
হ্যাঁ অবশ্যই।
এইটাই আর কি আপনারা বোঝাতে চান সব,
শুনেন, টাকা পয়সা থাকলে মানুষের সুখ থাকে, এটা কোনো কথা না, বুঝলেন?
সেটাই।
অনেকে আছে অর্থ সম্পদ আছে, কিন্তু যদি এত চেহারা ছবি সুন্দর, এ দেখা যায় কি একজন দেখবে যার মনে কোনো অর্থ সম্পদ আছে, তাই না? সে চিন্তা করবে যে টাকা পয়সা প্রতি তো সবাই লোভ নাই, লোভ আছে কাদের? যাদের কিছু নাই এদের কিন্তু টাকা পয়সা প্রতি লোভ আছে, সেই সব ছেলেদের যে বিয়ে শাদী করবো বড় লোক ঘরে সারা জীবন খাইয়ে পইরা তাদেরটা দিয়ে চলবো। আর যাদের অর্থ সম্পদ আছে তারা কিন্তু এটা চায় না।
জি।
মানে এরকমের ছেলে আছে আর কি, বুঝেছেন?
এখন যদি এরকম হয় তাহলে কি আপনাদের জন্য ভালো হয়, নাকি দেখা যায় মাগুরার মধ্যেই যদি হয় কিংবা মাগুরার বাইরে অন্য কোনো জেলায় যদি হয়?
শোনেন, এটা তো আমাদের থেকে আপনারাই ভালো বোঝেন যে ভালো কোনটা আর মন্দ কোনটা।
না, এটা আপনারা খোঁজ খবর নেবেন।
মেয়েটা সুন্দর দেখে বিয়ে দিতে হবে, এটাই কথা। আপনার মাগুরা হইতে পারে, মাগুরার বাইরে হইতে পারে।
হ্যাঁ, সুন্দর ফ্যামিলি এবং মেয়ে সুখী শান্তি থাকবে, এটাই তো।
সেটাই, দেখা যায় কি মাগুরার যদি বাইরে অন্য কোনো জেলায় হয়, খোঁজ খবর নিয়ে দেখলেন সে ভালো।
না, এটা নিয়ে বিষয় না।
হ্যাঁ, তো এই ওনার
পাত্র যেখানে ভালো হবে তা সে নেত্রকোনায় হোক, সেটা নিয়ে বিষয় না।
সব হলো ভাগ্যের বিষয়।
সঠিক মানুষের দরকার,
সেটাই, দেখা
মানুষ হতে হবে।
যাচ্ছে কি যে সে অন্য জেলায় হইলো, যশোর হইলো, একটা উদাহরণ দিচ্ছি, হ্যাঁ
এইটা কোনো বিষয়ই না। আমার বাংলাদেশে থাকলেই হলো।
হ্যাঁ বাংলাদেশের মধ্যেই তার বাড়ি, দেখা যায় কি খোঁজ খবর নিলাম ভালো, আপনার পাশের বাড়ি একজনের সাথে আত্মীয় করলেন, দেখা যায় তার ব্যবহার ভালো না।
জি জি, ব্যবহার ভালো না,
বিয়ে আগেও একজন আইছে।
সেটাই।
আচরণটাই সব থেকে বড় বিষয়।
ঠিক আছে বন্ধুরা, আমরা এখন আছি মাগুরায়।
খালি টাকা। জি,
মাগুরা থানা থেকে এখান থেকে থানা কতটুকু হবে? কতটুকু?
না বেশি দূর না,
হ্যাঁ, 8 কিলো,
হ্যাঁ
হাফ কিলো,
10 টাকা ভাড়া।
হ্যাঁ 10 টাকা।
10 টাকা ভাড়া নেয়।
আপনারা দুই বোন আসলে, এই কি সবাই ছোট না?
এইটা ছোট সবার।
ও আচ্ছা,
জি
আপনি হলো বাবা।
জি।
আচ্ছা, আপনি তো অনেক উঁচা লম্বা, এ তো উঁচা লম্বা মিডিয়াম, 5 ফিট কত?
হ্যাঁ,
ও ছোট মানুষ, ওর এখনো
5 ফিট 2 ইঞ্চি আছে,
হ্যাঁ
ও এখন আরো বাড়বে, খাওয়া
5 ফিট 2 ইঞ্চি আছে।
5 ফিট 2 ইঞ্চি।
দাওয়া করে না তো, সারাদিন খালি প্রাইভেট প্রাইভেট, ওই পড়তে পড়তে সময়
লেখাপড়ার চাপ, সায়েন্স নিয়ে পড়ে তো,
হ্যাঁ
চলে যায়।
ওই জন্য একটু পড়াশোনার চাপ বেশি।
আচ্ছা,
5 ফিট 2 ইঞ্চি না মানে
তারপর ট্রেনে উঠলে
পাসপোর্ট 2 হবে।
বয়স হবে কত?
চারটা প্রাইভেট হলো তো আপনার
বয়স হবে আর কত? 14 বছর,
না বেশি হবে।
না 15-16 পার হয়ে গেছিল।
14, 15,
হ্যাঁ
16।
কত হবে?
না না, 15-র বেশি না।
না না,
না না, এর মেয়ের বাবা বলতেছে 16 পার হয়ে গেছে।
16 পার হয়নি।
16 মানে শেষ হয়নি, 16 লাস্ট এসে গেছে।
আগস্টে হবে আর কি, 20শে আগস্ট।
যাই 16 পার না গেলে 16-র মধ্যে না, 16-র মধ্যে আছে।
অনেকে আছে কিন্তু আন্টি শুনুন, অনেকে আছে অনেক মনে করেন লুবই না আছেন, অনেক মানুষ আছে কোনো লুভ নাই।
20শে আগস্ট।
তার কথা কি, এটা গরিব মানুষের মেয়ে বিয়ে করব, সংসার করব, সারাটা জীবন সুখে থাকবো, কারণ এরকমই আমাদের দরকার, আমি যেটা মনে করি।
আমাদের কোনো তারাবাটি নাই, আমরা এখানে আসছি তো, এখানে প্রথম আসছি, এসে শ্বশুর বাড়ি থেকে জোন কেটে খাইছি, এখন এই দোকানদারি করতেছি এই।
আর যদি না আসলে আপনাদের ব্যবহারটা ভালো লাগছে বেশি, মানে এ জায়গায় আত্মীয় করলে এটুকু আমি বলতে পারবো যে সুখী থাকতে পারবে, হ্যাঁ এই জিনিসটা আর কি ভালো লাগছে।
জি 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 জি।
ধন্যবাদ।
এই যে আমার নাতি দেখছেন না, এ একদিন মাগুরা নাচিয়ে ছাড়বে,
হ্যাঁ এটা কি হয়? হ্যাঁ
ভালো গান করে। হ্যাঁ।
এত মিউজিক আছে শরীরে, ও সারাক্ষণ নাচতে নাচতেই চলে, ও খাটের পর নাচতে, জ্যামে নাচতে নাচতে।
হুম হুম। এটা কি আপনার ছেলে?
ওটা মেয়ে,
ও আচ্ছা আচ্ছা। হুম হুম।
ও একদিন মাগুরা নাচিয়ে ছাড়বে।
ঠিক আছে আন্টি, আমরা চলে যাচ্ছি। তা আমরা যে যোগাযোগ করবো কার সাথে? আপনার নাম্বার নিব নাকি আপনার নাম্বার নিব?
ওই যে নাম্বার রাখলে হলো ওনার 01726।
আপনি। বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা, এই আপুর বাবা মায়ের কথাও শুনতে পারলেন। এরা খুবই ভালো ফ্যামিলি। কিভাবে আপনারা সরাসরি যোগাযোগ করতে আসবেন সবই বলবো, ভিডিওটি ফুল দেখেন। কেমন বয়স্ক লোক হলে বিয়ে শাদী করতে পারবেন সেটাও বলবো। তার আগে কিছু কথা বলি, গুরুত্বপূর্ণ দিয়ে শোনেন। দয়া করে কোনো ভাই কমেন্টে ফোন নাম্বার দিবেন না। যদি কোনো ভাই কমেন্টে ফোন নাম্বার দেন, যদি কেউ প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমি না, কারণ আমার নাম বলে আপনাদের কাছ থেকে অনেকেই টাকা পয়সা হাতিয়ে নেবে। কমেন্টের নাম্বার দিলে আপনাদের ফোন দিয়ে বলবে আমি রাজু খান, অনেকে আপনাদের ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান, আমার ছবি তারা হোয়াটসঅ্যাপে ব্যবহার করছে, আমার ছবি তারা ইমোতে ব্যবহার করছে, ফেসবুকে আমার অনেক ছবি আছে, ওইখান থেকে ডাউনলোড করে তারা আমার ছবি হোয়াটসঅ্যাপে ব্যবহার করছে, ইমোতে ব্যবহার করছে। আপনাদের ফোন দিলে আপনারা মনে করেন রাজু খান ফোন দিচ্ছে। যখন 10 জনকে ফোন দেয়, দুইজন একজন কনফার্ম টাকা পয়সা দিয়ে দেয়, তারপরে আপনারা আমাকে ফোন দিয়ে বলেন। সেই জন্য বলছি আমার বিকাশ নাম্বার 01974787974, 01974787974, 01724418795, 01724418795। অনেকের কাছে হয়তো আমি টাকা পয়সা পাবো, আমার মাধ্যমে বিয়ে শাদী হয়েছে, অনেকে আপনারা আমার সাথে সিটারি বাটপাড়ি করতেছেন। যদি কারো মনে চায় আমার এই দুইটা নাম্বারে দিতে পারেন। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কেউ অন্য কোনো নাম্বার থেকে ফোন দেয় তাহলে ভাববেন আপনি সিটার বাটপাড়ায় পালায় পড়ছেন। তবে এবার এই আপুর বিষয় বলি, এই আপুর বয়স 16-17 বছর, সর্বোচ্চ 17 বছর হবে কিনা সন্দেহ। এই আপুর বাবা মা খুবই গরিব, এদের আগে বাড়ি ছিল ঝিনাইদহ। এরা এই আপুর বাবা সে জোন বিক্রি করার জন্য আসছিল মাগুরা, যেটা সত্য কথা বলছে। তারপরে সে বিয়ে শাদী করছে মাগুরাতে, শ্বশুর বাড়ি থাকতো, এখন সে বাসা ভাড়া করে থাকে। যে দোকানটা দেখছেন এই আপুর মায়ের দোকানটা, তার বাবা করে, তার মাও করে। তা এইটাই এদের সম্বল। এরা তিনটে বোন, এদের কোনো ভাই নেই। তবে কেমন বয়স্ক লোক হলে বিয়ে শাদী করতে পারবেন, তার আগে একটি কথা বলি, এরা কিন্তু সনাতন ধর্মে ভিতরে বিয়ে শাদী করবে, অন্য কোনো ধর্ম হলে কিন্তু চলবে না। যারা সনাতন ধর্মের মধ্যে আছেন তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, সনাতন ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের লোক কিন্তু হবে না। সনাতন ধর্মটা আবার কি অনেকে হয়তো জানেন না, হিন্দু ধর্মের মধ্যে যারা আছেন। তা বন্ধুরা বুঝতে পারছেন বয়স হইতে হবে কত, পাত্রর বয়স হইতে হবে 30-এর মধ্যে, 25-30-এর মধ্যে। এই আপু কিন্তু আনমেরিড, এই আপু আনমেরিড, ক্লাস নিউটনে পড়তেছে। তাহলে বুঝেন কেমন বয়স্ক লোক হলে বিয়ে শাদী করবে, কোনো কিছু দিতে পারবে না, খুবই গরিব। তবে ছেলে যদি কালো হয়, দেখতে শুনতে মোটামুটি হয়, অর্থ সম্পদ মোটামুটি আছে, বয়স একটু বেশি, আবার একটু বেশি না যে 50-60 বছর, তা কিন্তু না ভাই। সর্বোচ্চ বয়স হইতে হবে কত, 25-30, 30-এর 1-2 বছর বেশি হলেও সমস্যা নাই, আবার একটু কম হলেও সমস্যা নাই। অবশ্যই বুঝতে পারছেন। অনেকে আছে যে ঘরে বউ আছে, বউ থাকলে কিন্তু চলবে না, ছেলে মেয়ে থাকলেও চলবে না। বিয়ে শাদী করছিলেন, হয়তো শর্ট ডিভোর্স এমন হতে পারে, বিয়ে শাদী করছে, 2-1 মাস সংসার করছেন, এটা হইলে হয়তো আলোচনা সাপেক্ষে সেটা আমরা বলে নেব। তো সরাসরি এই আপুর বাসায়ও যাইতে পারবেন। যারা এই আপুকে চয়েস করেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেন, আমি আবার এদের কাছে পাঠাই, দেখি কাদেরকে চয়েস করে, যদি হয় শর্ট টাইমে বিয়ে শাদী হয়ে যাবে। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশেই থাকুন। ধন্যবাদ।